বাঁকুড়া শহরের কুচকুচিয়া এলাকার পোদ্দার বাড়িতে সম্পূর্ণ অব্যবসায়িকভাবে তৈরি রাখি এবারও বিনামূল্যে তুলে দেওয়া হবে বিভিন্ন সংস্থার হাতে। এই মুহূর্তে রাখি তৈরির কাজে ব্যস্ত সকলেই। সূত্রের খবর, ওই পরিবারের সদস্য প্রয়াত দেবকী নন্দন পোদ্দার আঠারো বছর আগে আড়াইশো রাখি দিয়ে অনুশীলন সমিতির সাথে বাঁকুড়া শহরে রাখি বন্ধন অনুষ্ঠান শুরু করেন। পরে প্রতি বছর বাড়তে থাকে। চলতি বছরে তা প্রায় চার হাজার রাখি তৈরি করা হয়েছে। এখন দুর্গা প্রসাদ পোদ্দার, তার ছেলে দীপক কুমার পোদ্দার, মেয়ে দীপশিখা পোদ্দার বাড়িতে বসেই ফেলে দেওয়া ওষুধের স্ট্রিপ, স্ট্র, ক্লিপ ভাঙা, নারকেল ছোবড়া ইত্যাদি দিয়ে তৈরি করেন এবং পরে তা বিনামূল্যে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার হাতে তুলে দেওয়া হয়।
রাখি তৈরি আমরা করি আমাদের ভ্রাতৃত্ব বন্ধন যাতে বজায় থাকে, ভ্রাতৃবন্ধন আরও অটুট হয়, আরও শক্ত হয়, দৃঢ় হয়, এই জন্য আমরা এই রাখি বন্ধন উৎসবটাকে পালন করি।
কতদিন ধরে রাখি তৈরি হয়ে আসছে?
উনিশ বছর ধরে।
এইবারে মূলত কি দিয়ে কি দিয়ে রাখিগুলো তৈরি করেন?
রাখি তৈরি করি আমার বাড়িতে অস্টের যে কোনো জিনিসগুলো আমরা ফেলে দিই সবসময় সবসময়, সেই সব যেমন আমাদের নারকেলের ছোবড়া আছে, ওষুধ যেগুলো খেয়ে পর সারা বছর আমাদের স্ট্রিপগুলো যেগুলো থাকে তার থেকে আছে, ক্লিপ ভাঙা আছে, যে কোনো যাবতীয় পেন ভাঙা, স্ট্রিপ বা যে কোনো জিনিস, সব ভাঙা ফুটা জিনিস থেকে আমরা তৈরি করি।
কোথায় দেন মূলত রাখিগুলো?
এগুলো আমাদের সমাজসেবী সংগঠন আছে, যেমন আমাদের বাঁকুড়া অনুশীলন সমিতিতে আমাদের মেন রাখিটা যায়, তারপরে আপনার লায়ন্স ক্লাব বা যা সমাজসেবী সংগঠন আমরা যারা যেমন খুঁজি আমরা তাদেরকে দিই।
এইবারে কত রাখি তৈরি করছেন?
এবার মোটামুটি চার হাজার রাখির মতন আমাদের এম আছে, কারণ এবছর পারিবারিক একটুকু শারীরিক অসুস্থতার জন্য আমরা মেম্বারও এই বছর, আর বিশেষ করে এবছরের যে রাখি বন্ধনটা এটা মায়ের নামে উৎসর্গ করতে চাইছি যে মা ফেব্রুয়ারি মাসে গত মাসে এই গত ফেব্রুয়ারি মাসে মারা গেলেন। কারণ মা যতদিন সঙ্গে ছিলেন বাবার সঙ্গে রাখি বন্ধন আমাদের খুব মানে সহযোগিতা করে গেছেন। এবছর এই রাখি বন্ধনটাকে আমরা মায়ের নামে আমি এটা সমর্পণ করছি আর কি।
এইবারে রাখিতে মূলত কি বার্তা দিয়েছেন?
এবছর রাখিতে আমরা দিচ্ছি এক রক্তদান, মহানদান, প্রাণদান, আর হচ্ছে গাছ লাগান প্রাণ বাঁচান। কারণ গাছ গাছড়া কাটার পরে এই কোনো জঙ্গল হওয়ার পর থেকে বর্ষার সময় বর্ষা হচ্ছে না, আর রক্তদানটা এমনই একটা সমস্যা ইয়ে দাঁড়িয়েছে। সত্যি কথা বলতে আমাদের যে আমরা রক্ত ডোনেশন ব্লাড ডোনেশন ক্যাম্প করি, প্রতিদিন প্রতিদিন একজন দুজন করে আসেই যে দাদা একটা ব্লাড কার্ড দেন, একটা ব্লাড কার্ড দেন। এই রক্তদান ওই জন্য আমরা বিশেষ করে যাতে রক্তদানটা আরও সচেতনতা মানুষের বাড়ে, আরও রক্ত ডোনেশন ক্যাম্পে যেমন রক্তদান হয়।
রাখি তৈরি আজ থেকে উনিশ বছর আগে দাদু অনুশীলন সমিতিকে আড়াইশো কি তিনশো রাখি ডোনেশন করেছিলেন। আমাদের যেভাবে সমাজে প্রতিহিংসা, মানুষের প্রতি মানুষের হিংসা বেড়ে চলেছে, মানে সবাইকার সঙ্গে সবাইকার মেলবন্ধনে আবদ্ধ করার জন্য এই রাখি বন্ধন উৎসবটাকে আজ উনিশ বছর আগে অনুশীলন সমিতির মাধ্যমে দাদু চালু করেছিলেন। তখন হয়তো আড়াইশো তিনশো রাখি দিয়ে চালু করেছিলেন। তারপর থেকে আস্তে আস্তে ঘরে মানে যেহেতু রাখি প্রচুর দাম, কিনে দেওয়া সম্ভব নয় আমাদের, সেই জন্য আস্তে আস্তে ঘরে ফেলে দেওয়া কিছু জিনিসপত্র দিয়ে আমরা আস্তে আস্তে রাখি তৈরি করতে শুরু করি এবং সেইভাবেই পারম্পরিকভাবে এই রাখি উৎসব আমরা উনিশ বছর ধরে পালন করে আসছি। আমরা এখন প্রায় চার থেকে পাঁচ হাজার রাখি নিজের হাতে ঘরে সবাই মিলে তৈরি করি এবং অনুশীলন সমিতির মাধ্যমে পথ চলতি মানুষকে পড়িয়ে ভ্রাতৃত্ব বন্ধন, মেলবন্ধনে আবদ্ধ করার একটা চেষ্টা থাকে এবং এই রাখি বন্ধনের মাধ্যমে বিশেষ কিছু বার্তা মানুষের কাছে পৌঁছে দিয়ে পৌঁছে দিবারও চেষ্টা আমরা করছি, যেমন রক্তদান মহান দান, থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া রোগ আজকে যেভাবে আকার নিচ্ছে তাতে খুবই একটা ভয়াবহভাবে হতে পারে। থ্যালাসেমিয়া সম্পর্কে সচেতনতা বার্তা, গাছ লাগান প্রাণ বাঁচান, জল সঞ্চয় ইত্যাদি নানা রকম বার্তা আমরা এই রাখি বন্ধনের মাধ্যমে দিয়ে থাকি।
কেমন লাগে রাখিগুলো তৈরি করে যখন আহ, কোনো স্বেচ্ছাসেবী সংগঠনের হাত থেকে পরিয়ে দেওয়া হয় সেই সময় অনুভূতি?
সত্যিই খুব ভালো লাগে, মানে খুবই ভালো লাগে। দাদু যে কাজটা করে গেছিলেন, মানে আজকে নিজেকে তার জন্য গর্বিত মনে হয়।
অনুভূতিটা খুবই ভালো লাগে। দাদু এই রাখি বন্ধন উৎসব চালু করে গিয়েছিলেন। এখন আমরা ফেলে দেওয়া সব জিনিসপত্র দিয়ে রাখিটা তৈরি করি, যেরকম নারকেলের ছোবড়া, স্ট্র, পেনের রিফিল, আরও নানান রকম ভাঙা যে ওষুধের স্ট্রিপ, এইসব জিনিস দিয়ে আমরা রাখিটা তৈরি করি।
মূলত রাখির মাধ্যমে তো একটা বার্তা থাকে,
হ্যাঁ, প্রত্যেক বছর আমরা নতুন নতুন কিছু বার্তা দিই। এবছর আমরা রক্তদান মহান দান আর থ্যালাসেমিয়া, গাছ লাগান প্রাণ বাঁচান, এইসব বার্তা দিয়ে চলেছি।
কেমন লাগে যখন এই হাতের তৈরি রাখিগুলো বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে পরানো হয়?
খুবই ভালো লাগে।